আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম DAMAAD level 2 shop number 98। Eid উপলক্ষে নতুন পাঞ্জাবি কালেকশন যেগুলো আসছে।
দেখতে পারেন টোটালি নিউ অ্যারাইভাল, একদম টপ গ্রেডের। একটা আছে, এইটাও, এটা টোটালি নিউ অ্যারাইভাল। এটা আছে, এগুলো প্রত্যেকটাই নতুন আসছে। ফাইন সিঙ্গেল প্লেট হবে, এগুলোর মধ্যে 5টা কালার হবে। দুপিয়ান ফ্যাব্রিক্স, দামাদের মাল, দামাদ। আর এজেডদের জন্য, মুরব্বীদের জন্য সিম্পল একটা 5টা প্যাটার্ন হবে। এটা কালারগুলো সুন্দর সুন্দর কালার, সোভার অ্যান্ড সোভার থেকে। এটা আছে ইয়াং থেকে শুরু করে এজেডরা পর্যন্ত ইউজ করতে পারে। এটা হচ্ছে আপনার বিজলি ফ্যাব্রিক্স, কটনের পর 100% কটন। এবং আমাদের এখানে ভালো শেরওয়ানি, প্রিন্স কোট, আজকান এই টাইপ কাস্টমাইজ করে থাকি। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স আছে। হ্যাঁ, এটা আছে কম্বো, বাবা ছেলে কম্বো। আরও অনেক কিছু প্যাটার্ন হবে আমাদের কাছে। স্টার্টিং প্রাইস আমার এখানে 2500, more than less 5000, 6000, 7000, 8000, 10, 11 এরকমের মধ্যে হবে। মিনিমাম রেঞ্জ হচ্ছে স্টার্টিং প্রাইস 2500 অনলি, 2500। এটা কোটি হবে, কোটি কোটি ইনার অ্যাভারেজ রেট হচ্ছে 2200 থেকে 2800, maximum 3000, almost new arrival. আর সিকোয়েন্স, এটা অরিজিনাল সিকোয়েন্স, একবার by brand India Sultan. Each one price is 3200 to 44200, 3000 to 4200 maximum range. And that case Bijili cotton, simple panjabi, casual type, নামাজ কালাম পড়ার জন্য বা নর্মাল ইউজ করার জন্য মাত্র 2200। এবং এজেড বয়স্কদের, মুরব্বীদের জন্য সুন্দর সুন্দর পাঞ্জাবি হবে, মনোপলি ডিজাইনে হবে। হোয়াইটের পর ব্ল্যাক কম্বিনেশন, ব্লু কম্বিনেশন আর সিকোয়েন্স টাইপ কম্বিনেশন। এগুলো দেন 2500 সিম্পল রেট। আর this 2200, 2200 থেকে 2500, 3000। And this one 5 color, single plate, dupion fabric, DAMAAD brand. This is new arrival. Maximum range হচ্ছে পেবল রেট দেওয়া যাবে এটা 28 থেকে 3200 maximum price. R each and every one product Maximum discount price 35%. Buy one. Each one has 4 colors. Kamas brand, Indian Kamas brand. এটা all size is available. Maximum price 3200 থেকে 3500 টাকা। আর ইয়াংদের জন্য সুন্দর একটা প্রোডাক্ট আছে, totally new arrival. Each one has 5 pattern, 5 model. 7% cotton, Jengo brand. This is very nice. Maximum price 2200 to 2800 maximum. And this printed simple is the best. I think each one is price 2200 to 2600. Or this simple work, machinery work, hand sleeve fabrics. This one 3200 to maximum 3600, 3600 maximum price. And that case you have to buy any 1-2 piece, then I give you 40% discount.
Viewers, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটার বেশি কিনলে 40% ডিসকাউন্ট পাবেন। এটা অনেক সুন্দর
Slab cotton, very nice fabric, hand sleeve কাপড়।
Cotton।
Simple is the best. This one for maximum price 3200, 3200 to 3800 maximum price. Or this dupion cotton, DAMAAD brand. This one is water print, very nice fabrics, smooth fabrics, খুব মোলায়েম কাপড়, অনেক আরামদায়ক, কালার রং অ্যালজারিস থাকবে। মাত্র অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল।
Each one is DAMAAD model. Kanchenjunga fabric, 10 stitch piece, 3500. বল, ওদিক দিয়ে একটু কথা বল, ওই দুটা নিয়ে, ওইটা নিয়ে কথা বল, ওইগুলো নিয়ে একটু কথা বল। 3 piece koti set, koti pyjama panjabi, 3 piece price is 6500. Or this 3 piece
কথা একজন কোক তাহলে ভালো।
600 to 500.
আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পিস, এটা 6500 টাকা।
3 piece regular 2500 টাকা, 2800 টাকা,
এটা 2800 টাকা, এটা
এটা 4250 ফিক্সড,
4250 টাকা, এটা 3850 টাকা,
এটা 3850 ফিক্সড, 2650 ফিক্সড,
2650 টাকা ফিক্সড,
4250 ফিক্সড, 3850 ফিক্সড।
4250 টাকা ফিক্সড, 3850 টাকা ফিক্সড।
ওই যে ওই যে এটা এই কোটিগুলো, এটা আজকাল সোনালি দুটি হবে, এটা ফিক্সড প্রাইস পড়বে 12,500, 5 পিস।
এটা 12,500 টাকা, এটা 5 পিস অ্যাভেলেবল আছে।
এটা 7500, 3 পিস।
এটা 7500 টাকা।
অ্যান্ড চিলড্রেন গ্রুপ, বুঝে বাচ্চা গ্রুপগুলো, এগুলো বাচ্চা কম দেওয়া যাবে, এগুলো বাচ্চা এগুলো 2500।
এগুলো হচ্ছে 2500 টাকা বাচ্চাদের।
এই যেখানে আর কিছু বাচ্চা আছে, ওই যে স্ট্যান্ডিং করা, ওই সাইডে, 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 ভিতরে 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 ভিতরে, আর সামনে পিছনে লেফট সাইডে এক এক করা, এগুলো সব বাচ্চা। 2500,
এগুলো 2500 টাকা,
এটা 2000।
এটা 2000 টাকা, এটা 2300 টাকা।
এগুলা একের অধিক নিলে প্রত্যেকটার মধ্যে এগুলো 30% ডিসকাউন্ট আছে।
আপনারা একটার বেশি কিনলে এখানে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কিছু প্রোডাক্টে 40% ডিসকাউন্ট আছে।
আপনারা 40%ও ডিসকাউন্ট পাচ্ছেন একের অধিক কিনলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এখানে আরও ঈদ কালেকশন সুন্দর সুন্দর প্রোডাক্ট আসবে, আপনারা আসেন আমাদের এখানে একের অধিক বাই করলে আপনারা 40% ডিসকাউন্ট পাবেন। এবং আমাদের নতুন শোরুম, আমরা চাচ্ছি যে আপনাদের সাথে কোঅপারেট মেনটেন করতে, আমরা চাচ্ছি আপনারা বেশি বেশি আসেন, বেশি বেশি কেনাকাটা করেন আমাদের কাছ থেকে। আমরা আপনাদেরকে আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট দিব, আরও সুন্দর প্রাইস রাখবো। ফি আমানিল্লাহ, সবাই ভালো থাকবেন, ঈদ দেশ শুভেচ্ছা রইল।